ভাই
এই বাইকটা খুব সাশ্রয়ী, যে কেউ চালাতে পারে, কোনো লাইসেন্স লাগবে না, রুট পারমিট লাগবে না, পরিবেশ বান্ধব, যে কেউ চালাতে পারবে, পরিবেশের কোনো ক্ষতি হয় না। মাত্র 5 টাকায় আপনার 40-50 কিলোমিটার, 70 কিলোমিটার চালাতে পারবে। প্রত্যেকটা গাড়ি এক ইউনিটে ফুল চার্জ হয়। 12 এম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারি, একবার চার্জ দিলে 35 থেকে 40 কিলোমিটার চলবে। দুইজন বসে অনায়াসে 35 থেকে 40 কিলোমিটার চালাতে পারবেন। তিনটে গিয়ার আছে এখানে, 1 2 3। এটা হচ্ছে 16 ইঞ্চি চাকা, এটা 48 volt 30 ampere lead acid battery. এটা এক চার্জে 80 কিলোমিটার চলবে। বুলেট বাইক বলি আমরা, দেখেন সহজেই ভাঁজ করে ফেললাম। একদম 48 volt 10 ampere lithium ion battery. এটা ব্লু অরেঞ্জ।
ব্লু, অরেঞ্জ, রেড তিনটা কালার পেয়ে যাবেন।
অনেকেই মালামাল ক্যারি করে, ফুড পান্ডায় ডেলিভারি কাজ করতে চায়, যে তারা এখানে একটা বক্স আকারে রেখে একদম একদম হন্ডার মতো, এটা CD80 মডেলের মতো। এটা এক চার্জে 70-80 কিলোমিটার চলবে, 60 volt 30 ampere lead acid battery. এই যে NFC card ধরলাম, গাড়ি স্টার্ট। কালার হচ্ছে দুইটা কালার, এই যে ব্যাটেল গ্রে আর হচ্ছে আর্মি কালার।
আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই দেখতেছি তো অসংখ্য অসংখ্য বাইক, এগুলো কি কি বাইক ভাই?
এগুলো সব আমাদের ইলেকট্রিক বাইক।
সব ইলেকট্রিক বাইক, ব্যাটারি চালিত ইলেকট্রিক বাইক।
জি জি, ব্যাটারি চালিত ইলেকট্রিক বাইক। জি জি,
সবাই তো বাইক কিনতে চায়, আপনারা এই বাইকটা কেন কিনবে ভাই?
এই বাইকটা খুব সাশ্রয়ী, যে কেউ চালাতে পারে, কোনো লাইসেন্স লাগবে না, রুট পারমিট লাগবে না, কোনো মানে মানে কাগজপত্রের বাড়তি যে ঝামেলা ওগুলো কোনো কিছু নাই।
আচ্ছা,
তার চেয়ে বড় কথা এটা হচ্ছে পরিবেশ বান্ধব, যে কেউ চালাতে পারবে, পরিবেশের কোনো ক্ষতি হয় না। আপনি একদম চার্জ দিবেন, চালাবেন, খরচও কম, মাত্র 5 টাকায় আপনার 40-50 কিলোমিটার, 70 কিলোমিটার চালাতে পারবেন।
মানে 5 টাকা 40-50 কিলোমিটার।
জি জি, এক ইউনিটেই ফুল চার্জ হয়ে যায়। এগুলো প্রত্যেকটা গাড়ি এক ইউনিটে ফুল চার্জ হয়, তো আপনার ওই যে এক ইউনিটে 5 টাকা 6 টাকা এরকমই হয়। তো
মানে আমি যদি একটা বাইক কিনি, বাইকে যদি আমি 5 কিলোমিটার যাই তাইতে তো দেখা গেছে কত টাকা খরচ, আর আপনি 5 টাকায় দিচ্ছেন 40-50 কিলোমিটার।
জি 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 জি, মিনিমাম 40-50 কিলোমিটার চালাতে পারবেন। জি জি
মানে অল্প খরচে, একদম সাশ্রয়ী খরচে যদি আমি বাইক কিনতে চাই তাহলে অবশ্যই আমাকে এই ইলেকট্রিক বাইকগুলো কিনতে হবে। তো দর্শক, Desi Business Live চ্যানেলের আরও একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম।
জি জি
দর্শক, আমরা সবসময় বিভিন্ন প্রকার ব্যবসায়িক আইডিয়া আপনাদের মাঝে তুলে ধরে থাকি, কিন্তু আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম। যারা ইলেকট্রিক বাইক কিনতে চাচ্ছেন তাদের জন্য মূলত হচ্ছে আপনারা বাইকের থেকে একদম সাশ্রয়ী মূল্যে, একদম সাশ্রয়ী খরচে কিন্তু এইসব বাইক কিনতে পারবেন। তো এক এক করে আমরা বাইকগুলো দেখব এবং কোনটার কেমন প্রাইস থাকবে, কোনটার কোন বিশেষত্ব A to Z থাকবে আজকের এই ভিডিওর মাধ্যমে। তো ভাই এখানে তো অসংখ্য অসংখ্য বাইকের কালেকশন রয়েছে, তো আমরা শুরুটা করবো কোথা থেকে ভাই?
জি জি, আমরা সর্বনিম্ন প্রাইস থেকে সর্বোচ্চ যাবো ইনশাল্লাহ। দেখেন, জি জি, আমাদের সর্বনিম্ন প্রাইস হচ্ছে যে এই মডেলটা, এটাকে আমরা বলি ইভি কালারিং মডেল।
সর্বনিম্ন থেকে। ওকে, আচ্ছা
হ্যাঁ, এটা 14 ইঞ্চি টিউবলেস টায়ার, 48 volt 12 ampere lead acid battery, একবার চার্জ দিলে 35 থেকে 40 কিলোমিটার চলবে।
আচ্ছা
এটা ইন্ডিকেটর লাইট, এটা দেখেন খুব আকর্ষণীয় টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে, এখানে হেডলাইট আছে, দুইজন বসে অনায়াসে 35 থেকে 40 কিলোমিটার চালাতে পারবেন।
আচ্ছা, দুইজনে 35 থেকে 40 কিলোমিটার যেতে পারবে।
তিনটা, জি জি, এটা তিনটা কালার আছে, রেড, ব্লু, ব্ল্যাক, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আর এটা ডিজিটাল ডিসপ্লে, দেখেন এটার মধ্যে একটা আছে অ্যানালগ ডিসপ্লে, কিন্তু এটা আমাদের ডিজিটাল ডিসপ্লে। তিনটে গিয়ার আছে এখানে, 1 2 3। আপনি স্পিড আপনার পছন্দ মতো আপনার গতি বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এখানে গিয়ারের মাধ্যমে বাড়তে হয়।
আচ্ছা
দেখেন এখানে প্যাডেল আছে, দেখতে পাচ্ছেন, এই যে এখানে মোটরটাও ঘুরতেছে, এই যে
আচ্ছা, আমার যদি চার্জ না থাকে তাহলে আমি প্যাডেল করে আসতে পারবো, প্যাডেল করে আসতে পারবো।
প্যাডেলও চালাতে পারবেন। জি, প্যাডেলও
আর আমার কতটুকু চলতেছে, কত স্পিড কি আমি ডিজিটাল মিটারের মাধ্যমে দেখতে পারবো।
এই যে এখানে চার্জের লেভেলটাও দেখতে পারবেন, গাড়ির গতিটাও দেখতে পারবেন, কতটুকু চালালেন এটাও দেখতে পারবেন, পুরো বাইকের মতোই।
আচ্ছা ভাই, এগুলো তো কি লাইসেন্স লাগবে চালাতে? ভাই লাইসেন্স লাগবে না,
না, লাইসেন্স লাগবে না, কোনো লাইসেন্স, রুট পারমিট কোনো কিছুই লাগবে না, এটা আপনি চালাতে পারবেন।
মানে তাহলে তো যে কেউ চাইলেই এগুলো নিয়ে চালাতে পারবে,
যে কেউ 8 বছরের বাচ্চা থেকে নিয়ে 60 বছরের লোকও চালাতে পারবে।
মানে সারা বাংলাদেশে যে কেউ চাইলে যে কোনো জায়গায় এগুলো নিয়ে চালাতে পারবে। আর প্রাইসটা শুরু হচ্ছে মাত্র মাত্র 55,000 টাকায়।
জি জি জি, চালাতে পারবে। 55,000 টাকা, 55,000 টাকা থেকে শুরু।
আচ্ছা, এরপরে আমরা কোন কালেকশনগুলো দেখবো?
তারপর দেখবো এটার মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে 16 ইঞ্চি চাকা, এটা যেমন 14 ইঞ্চি চাকা এই গাড়িটা, ওটা থেকে একটু বড়, এটা হচ্ছে 16 ইঞ্চি চাকা, এটা 48 volt 30 ampere lead acid battery, এটাও ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা, এটা হচ্ছে 48 ভোল্টের।
জি, 48 ভোল্ট 30 এম্পিয়ার, ওটা ছিল 12 এম্পিয়ার, এটা হচ্ছে 65,000 টাকা দাম।
আচ্ছা আচ্ছা,
এটা এক চার্জে 80 কিলোমিটার চলবে। জি জি জি, 80, 6 টাকা, মাত্র 6 টাকায় আপনি 80 কিলোমিটার চালাতে পারবেন।
80 যাবে, মানে এক চার্জে খরচ কত টাকা ভাই? 6 টাকা খরচে আপনি 80 কিলোমিটার যেতে পারবেন।
জি জি। তারপর আরেকটা বাইক দেখাবো, এই যে দেখেন আমাদের এটা খুব পপুলার বাইক, এটা ফোল্ডিং বুলেট বাইক বলি আমরা। দেখেন সহজেই ভাঁজ করে ফেললাম। আপনি অনেকেই রাখার জায়গার সমস্যা হয় যে বাসায় জায়গা নেই, পার্কিং এর জায়গা নেই, বাসায় নিয়ে রাখতে পারবেন। এটা আরো ছোট হবে, হ্যান্ডেলটা আরো ছোট করা যাবে, ব্যাটারি খুলে ঘরে নিয়ে চার্জ দিতে পারবেন।
আচ্ছা,
এ দেখেন একদম পোর্টেবল বাইক, এটা যে কেউ চালাতে পারবে, একদম 48 volt 10 ampere lithium ion battery.
একদম পোর্টেবল। এটা হচ্ছে lithium ion battery, 10 এম্পিয়ারের।
এটা হচ্ছে lithium ion battery. জি জি,
আচ্ছা, এক চার্জে কতটুকু যাবে?
এটা একশো 35-40 কিলোমিটার চালাতে পারবেন।
35 থেকে 40 কিলোমিটার যাবে।
জি জি, অনেকেই যে চার্জ দিতে সমস্যা, আপনি চাইলে ব্যাটারি খুলে ঘরে নিয়ে চার্জ দিতে পারবেন। এগুলো ব্যাটারি খোলা যায়, যে ব্যাটারি খুলে ঘরে নিয়ে চার্জ দিবেন।
আরো সুবিধা,
একদম হালকা ব্যাটারি, এটা লিথিয়াম ব্যাটারি দেখছেন, 48 ভোল্ট 10 এম্পিয়ার।
একদম হালকা ব্যাটারি, মানে চার্জে আমি যদি চার্জের সমস্যা থাকে আমি বাসায় রুমে নিয়ে চার্জ দিতে পারবো, মোবাইলের মতো নিয়ে চার্জ দিতে পারবো।
জি, ঘরে নিয়ে চার্জ দিতে, মোবাইলের মতো যে আপনার বেডরুমের সামনে রেখে চার্জ দিতে পারবেন। জি, 40 কিলোমিটার চলবেন।
এক চার্জে আমি 35 থেকে 40 কিলো যেতে পারবো।
আর এটা একদম পোর্টেবল।
দেখেন এটা। আচ্ছা, এটার কালার হবে কতগুলো?
এটা কালার হচ্ছে তিনটা, ব্লু, অরেঞ্জ, রেড, তিনটা কালার আছে। ওই যে আমি কালারগুলো দেখাই,
আচ্ছা, এটা হচ্ছে ব্লু, অরেঞ্জ, রেড, তিনটা কালার পেয়ে যাবে।
ব্লু, অরেঞ্জ, রেড, তিনটা কালার আছে।
এটার প্রাইস কেমন থাকবে ভাই?
জি, এটা প্রাইস হচ্ছে 68, 68,000 টাকা দাম। জি জি জি,
68,000 টাকা। এখানে কোনো ছাড় বা কমিশনের কিছু আছে?
আপনার চ্যানেল থেকে যদি কেউ দেয় আমরা যথেষ্ট কিছুটা অনার করবো ইনশাআল্লাহ, যতটুকু পারা যায় করে দেবো।
আচ্ছা ভাই, এরপরে কোন কালেকশনগুলো দেখবো ভাই?
তারপর দেখাবো যে আমাদের মোস্ট পপুলার ইলেকট্রিক বুলেট এই গোফান মডেল।
আচ্ছা
এই দেখেন, এটা কিন্তু অনেকেই মালামাল ক্যারি করে, ফুড পান্ডায় ডেলিভারি কাজ করতে চায়, যে তারা এখানে একটা বক্স আকারে রেখে মালামাল ক্যারি করে।
আচ্ছা, অনেক ভাইরা আছে যারা ফুটপাতায় কাজ করে, তারা দেখা গেছে আপনার লাইসেন্সের ঝামেলায় আছে বা আপনার দেখা গেছে স্বল্প খরচে একটা ভালো বাইক চাচ্ছে, তারা কিন্তু এই সকল বাইকগুলো নিতে পারে।
হুম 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 জি জি,
এর আপনার এক চার্জে কতটুকু যাবে এগুলো?
এগুলো 40 কিলোমিটার চলবে, 35 থেকে 40 কিলোমিটার চলবে।
40 কিলোমিটার।
এগুলো লিথিয়াম আয়ন ব্যাটারি, খুব উন্নত মানের ব্যাটারি। এই যে দেখেন, এগুলো হচ্ছে lithium ion battery, original China, 48 volt 10 ampere এই ব্যাটারিটা।
আচ্ছা, এর প্রাইসটা কেমন থাকবে?
এটা প্রাইস হচ্ছে 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা।
এটা হচ্ছে 68,500 টাকা রেট ছিল, আমরা ডিসকাউন্ট দিয়ে এখন 65,000 টাকা বিক্রি করতেছি।
আচ্ছা, 65,000। গ্যারান্টি ওয়ারেন্টি কিরকমের থাকবে?
এখন আমাদের ইলেকট্রিক বাইকের প্রত্যেকটা বাইকেই 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি জি।
আচ্ছা, এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখবো।
তারপর আরেকটা বাইক দেখাই, একদম একদম হন্ডার মতো, এটা CD80 মডেলের মতো।
দেখেন একদম বাইকের মতো। এটা হলো ডিস্ক ব্রেক, অ্যালোরিম, ড্রাগন বাইক।
আচ্ছা
হ্যাঁ, 60 ভোল্ট 12 এম্পিয়ার।
আচ্ছা, 60 ভোল্ট 12 এম্পিয়ার।
জি জি জি,
আচ্ছা, এটাতে কতজন লোক উঠতে পারবে?
এটাতে দুইজন চলতে পারবে। এখানে অনেকে ডেলিভারি কাজ করে। দেখেন এটাও ফোল্ডিং সিট, এই যে এটা খুলে আপনি মালামাল নিতে পারবেন, চালের বস্তা, অনেক গমের বস্তা, অনেক কিছু থাকে, এগুলো নিতে পারবেন।
আচ্ছা, ও কত ওয়েট টানতে পারবে এটাতে?
এটাতে 200-250 কেজি অনায়াসে নিতে পারবেন।
অনায়াসে 200-250 কেজি টানতে পারবে।
জি জি জি, এক চার্জে যাবে এটা আপনার 40 থেকে 50 কিলোমিটার।
আচ্ছা, এক চার্জে যাবে আপনার 40 থেকে 50 কিলোমিটার। দেখা গেছে যারা ফুড পান্ডা বা ডেলিভারিতে কাজ করে অথবা দেখা গেছে অফিসে বা বাজার সদাই করার জন্য কিন্তু এই বাইকটা নিতে পারবে।
জি জি জি, নিতে পারেন। এটা
আর এর প্রাইস হচ্ছে মাত্র,
এটা হচ্ছে 75,000 টাকা ডিসকাউন্ট দিয়ে একবার লাস্ট প্রাইস 75। এটা অনলাইনে 80, 78, 85 অনেকে অনেক রকম বেচে।
লাস্ট প্রাইস হচ্ছে
আমাদের একেবারে সর্বনিম্ন 75,000 টাকা ফাইনাল প্রাইস এটা।
আপনাদের কাছে আসলে মাত্র 75, মাত্র 75,000 টাকা এটা পেয়ে যাবে।
জি জি।
ওকে, এরপরে আমরা আরো কিছু বাইকের কালেকশন দেখবো।
এরপর আরেকটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কিছু বাইক দেখাবো। এটা হচ্ছে এক্স ম্যাক্স, এটা ডাবল সামনে বড় ডিস্ক, ডিজিটাল ডিসপ্লে, খুব ভালো গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এটা এক চার্জে 70-80 কিলোমিটার চলবে, 60 volt 30 ampere lead acid battery. ওটার দাম হচ্ছে 95,000 টাকা।
মাত্র 95,000 টাকা।
তারপর দেখেন আরেকটা, এটা হচ্ছে এনএফসি বাইক। এখানে দেখেন চাবি রিমোট ছাড়াই ধরলাম গাড়ি স্টার্ট, কার্ডের মাধ্যমে গাড়ি স্টার্ট।
আচ্ছা ভাই, আবার একটু দেখি সিস্টেমটা, আবার একটু দেখি আমরা।
এই যে ভাই দেখেন, এই যে অফ, গাড়ি অফ, এই যে এনএফসি কার্ড ধরলাম গাড়ি স্টার্ট।
অফ মানে
কার্ডের মাধ্যমে আপনি গাড়ি অন অফ করতে পারেন, এনএফসি কার্ড এটা।
কার্ডের মাধ্যমে গাড়ি অন অফ।
জি জি, এনএফসি কার্ড।
আচ্ছা, এটার আপনার এক চার্জে কতটুকু যাবে?
এই যে প্রত্যেকটা গাড়ি এগুলো 70-80 কিলোমিটার চলে আমাদের। জি, কালার হচ্ছে দুইটা কালার, এই যে ব্যাটেল গ্রে আর হচ্ছে আর্মি কালার।
70-80 কিলোমিটার যাবে। এর মধ্যে কালার হবে। আচ্ছা, এর প্রাইসটা কেমন থাকবে?
এটা হচ্ছে 1,10,000 টাকা।
1,10,000 টাকা।
জি,
আর এরও এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এক বছর সামনে। এটা double disc oil brake. এটা হচ্ছে lead acid graphene battery, গ্রাফিন ব্যাটারি একবার চার্জ দিলে 70-80 কিলোমিটার চালাতে পারবেন।
আচ্ছা, একবার চার্জে 70-80 কিলোমিটার যাবে।
জি জি।
এছাড়া আর কি কালেকশন আছে আপনাদের?
আমাদের এই যে দেখেন অনেকে সাইকেলের মধ্যে চান যে বাচ্চারা স্কুল কলেজে যাতায়াতের জন্য বাইসাইকেলের মধ্যে মোটর লাগানো চান, যে অনেক কিলোমিটার চালায় ক্লান্ত হয়ে যায় চালাতে।
আচ্ছা
সামনে যেহেতু গরমের দিন, অল্প একটু চালালেই সাইকেল ক্লান্ত হয়ে যাবেন, এটা দেখতে পারেন।
আচ্ছা,
তারপর আমাদের আছে যে আরেকটা স্পোকের মধ্যে, এটাও electric bike, half motor.
Half motor.
জি, এই যে এখানে হচ্ছে ব্যাটারি লিথিয়াম আয়ন 48 ভোল্ট 10 এম্পিয়ার, এক চার্জে 30 কিলোমিটার চলবে।
আচ্ছা, এর প্রাইস কেমন থাকবে?
এটা হচ্ছে 48,000 টাকা, 30 কিলোমিটার আরো বেশি পাবেন, আমরা কমে বলতেছি প্রায় মাইলেজটা।
এক চার্জে যাবে 30 কিলোমিটার। আচ্ছা, তো এছাড়াও দেখা গেছে অন্যান্য বাইক, ইলেকট্রিক বাইকগুলো আপনাদের কাছে আসলে পেয়ে যাবে। তো ভাই, এই ঠিকানাটা কোথায়?
জি, আমাদের হচ্ছে ১ নং কাজী আলাউদ্দিন রোড, বংশাল পুরাতন চৌরাস্তা, রুকনুদ্দিন মসজিদের বিপরীত। আমাদের এখানে আসে কল দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো, অথবা যারা চান অনলাইনের মাধ্যমে আমাদের এই নাম্বারে যোগাযোগ করলেই ইমো হোয়াটসঅ্যাপে ছবি দেখে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
তো ভাই ভালো থাকবেন, খোদা হাফেজ।